আমরা বয়কট করব ব্যাস। থাকে তাহলে কেন সে এই কোর্ট কাছারিতে যাবে? আমার বারবার একটাই প্রশ্ন, এই কোর্ট কাছারিতে যাওয়ার ওর পিছনে কে কে তাকে এই এরকম করতেছে, এই ইন্ধনটা কে? আমার প্রশ্ন।
আপনার কি নিপুণের কি কোনো সদস্যপদ বাতিল বা এরকম কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
এটা ঠিক আসলে
আপনাদের কি দাবি? দাবিটা আসলে
দাবিটা বলেন।
আমরা বয়কট করব ব্যাস। ও আমাদের এই চলচ্চিত্রে যেহেতু ডিপজল ভাইকে মিশা ভাই মূর্খ বলছে, কেন একটা শিল্পী আরেকটা শিল্পীকে, ও তো উনিও তো আমাদের শিল্পী, উনাকে কেন মূর্খ বলবে?
এ ভাই,
ও মূর্খ বলার কে? ও কোনখানে শিক্ষিত?
এই ইফতেফাক একটু নিচে রাখো ক্যামেরা।
যদি সে শিক্ষিত হইতো তাইলে ও কার কাছে কোর্ট কাছারিতে যাইতো না।
ইফতেফাক
একটা শিল্পী আরেকটা শিল্পীর সাথে সহানুভূতি দিত, সে ভালোবাসা দিত, সে ফুল দিয়েছে, সে রিসিভ করছে, তারপরে কেন সে এইগুলা করতেছে?
ভাই ভাই লাইভে লাইভে প্লিজ
আপনি বলেন, তাহলে কি এটা শিক্ষিতর কাজ? শিক্ষিতর কাজ হলো নমনীয়তা।
আচ্ছা একটু আপা আপনার কাছে আসবো যে এই যে আপনারা তো আজকে দাঁড়িয়েছেন এখানে, যে যে চলমান যে যে জিনিসগুলো চলছে এটা নিয়ে আসলে আপনার কি অভিমত?
ভাই একটু ধরেন।
অভিমত তো আমাদের একটাই, যে এত সুষ্ঠু সুন্দর নির্বাচন হওয়ার পরে, এত সুন্দর একটা নির্বাচন হওয়ার পরে জয়ী, তাই না?
সামনে সামনে সামনে।
সে ষোলো ভোটে পাশ করছে ডিপজল ভাই। এখন ডিপজল ভাই এখন আছে, তুমি এই দুইটা বছরে তুমি আরো ভালো কিছু করো, তুমি এমনি শিল্পী হিসেবে ভালো কিছু করো, তুমি নেক্সটে দাঁড়াও, দাঁড়ায় তুমি হয়তো বা আরো ভোট পাবা, তাই না? আরো ভোট কি পেতো না? আমার মনে হয় তো পেতো। উনি যখন এতগুলো ভোট পাইছে, আরো দুই বছর পর আরো ভোট পাইতো। তো এই যে একটা সিনিয়র শিল্পীকে এরকমভাবে ই করা, এটা আসলে আমাদেরকে, আমরা কি বলবো, আমাদেরকে অনেকে বলতেছে এটা কি আপনাদের শিল্পী সমিতিতে, আমরা নিজেরাই লজ্জিত, এ ব্যাপারে আমরা খুবই লজ্জিত।
বড় বড় মাপের আর্টিস্ট, ওনার পিছনে অনেক বড় ব্যাকগ্রাউন্ড আছে, আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড নাই, তাই আমাদের কার্ড দরকার আছে ভাই।
আজকে উপস্থিতিটা আমরা আশানুরূপ না পেলাম না কেন? বা যেই আপনারা সাধারণ শিল্পীদের যেরকম দেখলাম এবং সর্বশেষ।
হ্যাঁ দিদি আসেন।
বিষয়টা নিয়ে যদি বলতেন, নিপুণের বিরুদ্ধে আপনারা যে মিছিল করতেছেন।
আজকের বিষয়টা হচ্ছে খুব লজ্জাজনক আমাদের শিল্পীদের জীবনে। সব থেকে লজ্জাজনক হচ্ছে আজকের দিনটা, যে এত বড় একটা ইলেকশন হয়েছে। আমিও দাঁড়িয়েছিলাম স্বতন্ত্র থেকে, আমিও দাঁড়িয়েছিলাম।